নজর রাখবো পরবর্তী সংবাদে। আজ দেখা গেছে NDPS মামলায় যে মূল অভিযুক্ত ছিল সেই মূল অভিযুক্তকে কার্যত মিজোরাম থেকে মিজোরাম এবং ত্রিপুরা পুলিশের সহযোগিতায় ধর্মনগরে আনা হয়েছে। তবে বলে রাখি বিষয়টি, জুন মাসের 30 তারিখ বাগবাসা থানাধীন এলাকা থেকে একটি নম্বরবিহীন নতুন গাড়িকে এবং দুজনকে আটক করা হয়েছিল। তাদের কাছ থেকে 400 গ্রামের অধিক হেরোইন পাওয়া গিয়েছিল এবং জিজ্ঞাসাবাদে এই নেশা জাতীয় দ্রব্য মূল্যের অভিযুক্ত মিজোরামে পালিয়ে গিয়েছিল। বাগবাসা থানায় একটি মামলা হয়েছিল যার নম্বর 720224 এবং বিশ্বস্ত সূত্রে খবর আসে যে মূল অভিযুক্ত হাওলাম মাঙ্গা বয়স 36 বছর মিজোরামে রয়েছে। ত্রিপুরা পুলিশের চারজনের একটি প্রতিনিধি দল গঠন করে তাদের নেতৃত্বে ছিলেন এডিশনাল এসপি জেরিমি ডারলং। তার নেতৃত্বেই কার্যত আজ সেই মূল অভিযুক্তকে আটক করতে সক্ষম হয়েছে। কি রয়েছে বিস্তারিত বিষয় শুনুন।
একটা ভালো খবর দেওয়ার জন্য। দামছড়া পিএসে একটা কেস এসলো, সরি বাগবাসা পিএসে একটা কেস এসলো 7/2024, ডেট ছিল 30/6/2024। এই কেসে NDPS কেস, আমরা টোটাল 408 গ্রাম হিরোইন।
আপনারা শুনলেন এসপি ভানুপদ চক্রবর্তীর বক্তব্য। কার্যত এই প্রতিনিধি দল মিজোরামের পুলিশের সহায়তায় মিজোরামের রাজ্যের চাম্পাই থেকে অভিযুক্তকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে এবং তাকে আজ জিজ্ঞাসাবাদ করা হবে বলে পুলিশ সূত্রে জানা গেছে। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখুন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।